বন্ধুরা, আগের কয়েকটি পর্বে আপনাদেরকে দেখিয়েছি গাঙ্গোত্রী ধাম, গাঙ্গোত্রী ধাম সাইট সিং উত্তরকাশী হয়ে আগোডা গ্রামে পৌঁছেছি এবং আগোডা গ্রাম সমেত পার্বতী সরোবর, সিদ্ধিদাতা গণেশের জন্মস্থান আপনাদেরকে ঘুরে দেখিয়েছি। এইসব ভিডিও যারা দেখেননি তাদের জন্য আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, দেখে নেবেন।
সুপ্রভাত বন্ধুরা, আজকে বাইশে জুন শনিবার। এই মুহূর্তে আমরা ভারত সেবাশ্রম থেকে বেরিয়ে চলে এসেছি উত্তরকাশী বাস স্ট্যান্ডে। আর এই বাসে করে আমরা আজকে যাব জানকি চট্টি। আজকে আমাদের গন্তব্যস্থল Yamunotri. আমরা Yamunotri পায়ে হেঁটে ট্রেক করে উঠব। আর চলুন তাহলে আমরা বাসে উঠে পড়ি। আমাদের বাস ছাড়বে সাতটা পঁয়তাল্লিশে, একদম ঘড়ির কাঁটায় কাটায়। তো দেখে নিই বাসের ভিতরটা। আমাদের সিট সামনেই রয়েছে, আমরা সামনে বসবো। চলুন বাসের ভিতরটা ঘুরে দেখি।
বাসে উঠে পড়লাম। বাসের বেশ কয়েকটি সিট ফাঁকাই ছিল। সবাই জিনিসপত্র রাখতে ব্যস্ত, আমি আমার জায়গা নিয়ে বসে পড়লাম। ঘড়িতে সময় এখন সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। উত্তরকাশী বাস স্ট্যান্ড থেকে বাস ছেড়ে দিল জানকিচট্টির উদ্দেশ্যে। উত্তরকাশী শহরকে পেছনে ফেলে আমাদের বাস এগিয়ে চলল Yamunotri যাওয়ার পথে। আমাদের রাস্তার বাঁদিক দিয়ে বয়ে চলেছে কিশোরী খরস্রোতা মা গঙ্গা, আর আমরা সামনের দিকে ছুটে চলেছি। আমাদের বাঁ পাশ দিয়ে কলকল শব্দে বয়ে চলেছে স্রোতস্বিনী ভাগীরথী মা গঙ্গা। এই গঙ্গাকে আমরা ধরাসু পর্যন্তই পাবো। এই ভাগীরথী গঙ্গা গিয়ে মিশেছে দেবপ্রয়াগে অলকানন্দা নদীর সাথে।
এখন সময় সকাল আটটা বেজে চল্লিশ মিনিট। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি উত্তরকাশী থেকে ধরাসু। আর এই ধরাসু পর্যন্তই আমরা সাথে পেয়েছি ভাগীরথী নদী। এই ভাগীরথী নদী অলকানন্দার সাথে মিশে যে দেবপ্রয়াগে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা বেরিয়ে চলে গেছে হরিদ্বারের দিকে। আর এদিকে যে রাস্তাটা রয়েছে, এই রাস্তাটা চলে গেছে যমুনোত্রীর দিকে। আর আমরা এই বাসে করে নামলাম, এখানে কিছু টিফিন করবো, দশ মিনিটের মতো টাইম দিয়েছে। এরপরে আমরা বাসে উঠে পড়বো।
এরপর আমরা টিফিন করে বাসে উঠে পড়লাম। কিছুক্ষণ পর বাস ছেড়ে দিল। আমরা ছুটে চললাম দুর্বার গতিতে Yamunotri যাওয়ার পথে। এই কয়েকটি সারি সারি পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম।
রাস্তার দুধারেই মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে এই দেবদার গাছগুলো, অপরূপ তার শোভা। এই রাস্তায় আমার এই প্রথম আসা, তাই এখানকার প্রকৃতিকে জানবার জন্য এবং দেখবার জন্য মন চঞ্চল হয়ে রয়েছে। এখানকার গাড়ির ড্রাইভারদের মধ্যে খুব সুন্দর সমঝোতা রয়েছে। একজন দাঁড়িয়ে আবার অন্যজনকে গাড়ির পাশ দিয়ে দিচ্ছে। এখানকার প্রকৃতির সৌন্দর্য অপরূপ সুন্দর, তাই তো এই পথে যে একবার আসে বারবার ছুটে আসে এই প্রকৃতির সৌন্দর্য উপলব্ধি করবার জন্যে। এখন জুন মাস, এখনকার এই প্রকৃতি অপরূপ সুন্দর লাগছে। বর্ষার পরে যখন আরও সবুজ হয়ে উঠবে, এখানকার প্রকৃতি আরও অপরূপ হয়ে উঠবে, আরও ভালো লাগবে। আমরা যত সামনের দিকে এগোচ্ছি, প্রকৃতির শোভা আরও অপরূপ হয়ে উঠছে। এই অপূর্ব সুন্দর দৃষ্টিনন্দন প্রকৃতিকে উপভোগ করতে করতে আমরা সামনের দিকে এগিয়ে চললাম। এইভাবে ঘন্টা তিনেক গাড়ি চলার পর প্রায় বিরাশি কিলোমিটার পথ অতিক্রান্ত করে আমরা চলে এলাম বারকোট।
ঘড়িতে সময় এখন বারোটা বেজে পনেরো মিনিট। আমরা এই মুহূর্তে রয়েছি বারকোটে, আর এখানে আধা ঘন্টার মতো এখানে গাড়ি দাঁড়াবে, চা টিফিন যে যা খাওয়ার খেয়ে নেবে। তারপরে এরপরে আবার আমরা চলে যাব জানকি চট্টি।
প্রায় তিরিশ মিনিট পর বারকোট থেকে আমাদের গাড়ি ছেড়ে দিল। বারকোট থেকে শেয়ার গাড়ি করেও জানকি চট্টি যাওয়া যায়। কিছুক্ষণ পর রাস্তা দুটো ভাগে ভাগ হয়ে গেল। ডান দিক দিয়ে চলে গেল গঙ্গোত্রী আর বাঁ দিক দিয়ে চলে গেল Jamunetri পথে।
বারকোট শহরকে পিছনে রেখে আমাদের গাড়ি সামনের দিকে এগিয়ে চলল। আমাদের বাঁদিক দিয়ে বয়ে চলেছে যমুনা নদী। এখনই এত সুন্দর লাগছে, বর্ষার পরে যখন জল বেড়ে যাবে তখন আরও অপরূপ সুন্দর হয়ে উঠবে। Yamunotri যাওয়ার পথের রাস্তা বেশ সুন্দর, তবে এই রাস্তায় ঘন ঘন বাঁক আছে। Yamunotri যাওয়ার পথে বেশ কয়েকটি পুল রয়েছে। পুলগুলো বেশ সুন্দর লাগছে দেখতে। কখনো যমুনা নদী বাঁদিকে, আবার কখনো যমুনা নদী আমাদের ডান দিকে। এইভাবেই আমরা এগিয়ে চললাম অপরূপ পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে Yamunotri যাওয়ার পথে জানকি চট্টি। এইভাবে ঘন্টাখানেক চলার পর আমরা পৌঁছে গেলাম হুজুরিগাঁও। আমরা যত সামনের দিকে এগোচ্ছি প্রকৃতিও যেন আরও সুন্দর হয়ে উঠছে। গাড়ি আরও বেশ কিছুক্ষণ চলার পর আমরা পৌঁছলাম ধসপ্রবণ এলাকায়। দেখে বেশ ভয়ঙ্করই লাগছে রাস্তা। এখানকার রাস্তা বেশ সরু এবং খুব কঠিন। ড্রাইভার সাহেবও আস্তে আস্তে করে গাড়ি চালিয়ে এই জায়গাটি পার হচ্ছে। একদিকে উঠে গেছে খাড়া পাহাড় আর অন্যদিকে রয়েছে কয়েক হাজার ফুট নিচে গভীর খাদ। দেখে বেশ ভয়ঙ্করই মনে হচ্ছে রাস্তাটা। ড্রাইভার সাহেব আস্তে আস্তে গাড়ি চালিয়ে জায়গাটি পার হলো। বেশ একটা স্বস্তির নিঃশ্বাস পাওয়া গেল। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম হনুমান চট্টি। এই হনুমান চট্টি থেকেই আগে পায়ে হেঁটে যাত্রা করতে হতো Jamunetri ধাম। ওই ডান দিকের পাহাড়ের উপরেই রয়েছে হনুমানজির মন্দির। আমরা তো নামতে পারবো না, তাই বাস থেকেই হনুমানজিকে প্রণাম জানিয়ে অনুমতি চেয়ে নিলাম Yamunotri ধাম দর্শনের জন্য।
পূর্বে এই হনুমান চট্টি থেকেই পায়ে হেঁটে Jamunetri ধাম যাত্রা করতে হতো। তা এক এক জায়গায় বিশ্রাম নিতে হতো, সেই বিশ্রামে এক একটা জায়গাকে চট্টি বলা হতো। যেরকম ফুল চট্টি, হনুমান চট্টি, আরও এরকম অনেক চট্টি আছে। এখানকার পাহাড় ঘেরা প্রকৃতি অপরূপ সুন্দর হয়ে উঠেছে, সুন্দর থেকেও আরও সুন্দরতম, অপরূপ লাগছে। এখানে রয়েছে জিএনভিএন ক্যাম্প, অনলাইনে বুক করে এখানে থাকবার ব্যবস্থা রয়েছে। ঘড়িতে সময় দুপুর দুটো বেজে পঁয়ত্রিশ মিনিট, আমরা ফুলচট্টি এসে পৌঁছলাম। এইভাবে গাড়ি আরও মিনিট কুড়ি চলার পর আমরা পৌঁছে গেলাম Janaki chatti বাস স্ট্যান্ড।
ঘড়িতে সময় এখন বৈকাল তিনটে। এই এইমাত্র আমরা পৌঁছলাম Janki chatti. আমাদের সময় লাগলো প্রায় সাত ঘন্টার মতন। আর আমাদের এই বাসে ভাড়া পড়লো পার পার্সন দুশো সত্তর টাকা। আমরা এখন একটু থাকার জন্য রুম দেখে নেব, আর এরপরে আগামীকাল সকালবেলা আমরা যাত্রা শুরু করব মা Yamunotri. Good afternoon. এই মুহূর্তে রয়েছি হোটেল লক্ষ্মী প্যালেসে। আমরা এই হোটেলেই রুম নিয়েছি। আর তো চলুন আপনাদের রুমটা একটু দেখিয়ে দিই।
এই হচ্ছে Janaki chatti বাস স্ট্যান্ড, আর এই বাস স্ট্যান্ড সংলগ্নই রয়েছে লক্ষ্মী প্যালেস হোটেল। এই হোটেলেই আমরা রয়েছি। রুমগুলো আপনাদের একটু দেখিয়ে দিই। বেশ সুন্দর রুম, পরিষ্কার পরিচ্ছন্ন বিছানা। এখানে তিন থেকে চারজনা এখানে থাকতে পারবেন। আমরা এখানে দুজনাই থাকবো। আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুমও রয়েছে, বেশ খুব ভালো। এই রুমের ভাড়া পড়েছে আমাদের এগারোশো টাকা দুজনার।
এই হোটেলের ফোন নাম্বার আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা একটু দেখে ফোনে যোগাযোগ করে আসতে পারবেন। তো আমরা এখন এই মুহূর্তে একটু বেরিয়ে যাব, এই পাশে একটা মন্দির রয়েছে, মন্দিরটা ঘুরে দেখার জন্য। তো চলুন যাই, ঘুরে দেখে আসি।
Janaki chatti বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে এসে ঘুরে ডান দিকে রাস্তা উঠে গেল Jamunetri র দিকে। আমরা এই রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে যাব।
এই উপরটাও অনেক হোটেল রয়েছে, আপনারা চাইলে এখানেও থাকতে পারেন।
মন্দিরে যাওয়ার জন্যে এখান দিয়েও আপনারা যেতে পারেন, আর এর পাশে আরেকটা রয়েছে ঝোলা পুল হাঁটা পথ, ওইখান দিয়ে একদম পুরো শর্টকাটে যাওয়া যাবে। তা আমরা একটু শর্টকাটে উঠে যাই, চলুন আমরা ওই ঝোলা পুলটা দিয়ে আজকে পেরোবো। এই যে এই রাস্তা ধরে আমরা এগিয়ে এসেছি এই যমুনা মায়ের যে মন্দিরে যাওয়ার জন্যে যে রাস্তাটা রয়েছে, কিছুটা এগিয়ে আসলে পরে এরকম দুটো দিকে রাস্তা ভাগ হয়ে গেছে। এই আমার এদিকে যে রাস্তাটা চলে গেছে একদম যমুনা মায়ের মন্দিরের উপরে উঠে গেছে, আর ঠিক তার পাশ দিয়ে এই যে দেখতে পাচ্ছেন এই একটা রাস্তা উঠে গেছে উপরে মন্দিরের দিকে, শীতকালীন আবাসন যেখানে মা শীতকালে থাকেন। আর পাশ দিয়ে আরেকটা ঝোলা পুল আছে, ওখান দিয়েও যাওয়া যায় শর্টকাটে। তা চলুন আমরা এই ঝোলা পুলটা দিয়ে যাব, আর তার আগে এই রাস্তাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই হলো পার্কিং জোন, আর এই যে রাস্তা পুরো এই রাস্তা দিয়েও যেতে পারেন। এই মা যমুনা বয়ে যাচ্ছে নিচে দিয়ে, আর ওই যে পুলটা দিয়েও অনেক লোক যাচ্ছে। তা আমরা পুলটা দিয়ে যাবো আজকে শর্টকাটে। এই যে ডান দিকে চলে যাচ্ছে, উপরে চলে যাচ্ছে Jamunetri যমুনা মায়ের মন্দির। আর এ পাশ দিয়েই আরেকটা রাস্তা রয়েছে, এই যে ঝোলা পুলটা আপনাদেরকে দেখালাম, সেই ঝোলা পুলের আমরা ঝোলা পুল দিয়ে যাব। তো চলুন এগিয়ে যাই। এই যে আপনারা এটার থেকেও যেতে পারবেন, আবার এই রাস্তাটা দিয়েও যেতে পারবেন। আমি আজকে নতুন একটা অভিজ্ঞতা নিচ্ছি ঝোলা পুল দিয়ে, শর্টকাট রাস্তা একদম। ঝোলা পুলের যে পাশ দিয়ে যে রাস্তাটা দেখালাম সেটা এদিক থেকে উঠে এসছে আর এদিক দিয়ে যাচ্ছে। আর আমি এই যে ঝোলাপুল দিয়ে উঠে এসেছি, একটু খাড়াই রাস্তা, তবে ঝোলাপুল থেকে না আসাই ভালো। ঝোলাপুল দিয়ে রাস্তাটা কিন্তু খুব খাড়াই আর কি, আর এদিক দিয়ে প্লেন রাস্তা আছে। চলুন এবার আমরা প্লেন রাস্তাটাই ধরি।
এই হলো জানকি চট্টি, এটাই মন্দির, কিন্তু আমরা দিক দিয়ে ঘুরে উঠতে হবে। এই যে মন্দিরে যাওয়ার রাস্তা, আমরা প্রায় চলে এসেছি মন্দিরে। ওয়াও!
হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম মন্দির চত্বরে। এই মন্দিরের যে অঙ্গন রয়েছে, একদিকে বাচ্চারা খেলা করছে, অন্যদিকে আবার বড়রা ছবি তুলতে ব্যস্ত। বেশ মনোরম পরিবেশ। ঢুকে পড়লাম মন্দিরের গর্ভগৃহে। অপূর্ব সুন্দর এই মন্দিরটি। মন্দিরের গায়ে অপরূপ শিল্পকলা কারুকার্য সবারই মন ছুঁয়ে যাবে। এরপর আমরা জেনে নিলাম এখানকার সেবায়েতের কাছ থেকে এখানকার এই মাহাত্ম্য।
कालीन मंदिर है।
হ্যাঁ,
ऊपर आप जाओगे Yamunotri, वहाँ पर माता जी की मूर्ति छः महीने के लिए रहती है। फिर जब वहाँ पर कपाट बंद होता है और बर्फ़ पड़ जाती है, तब माता जी की मूर्ति यहीं पर आती है इस मंदिर पर। ये मंदिर बारह महीने खुला रहता है।
আচ্ছা,
यहाँ पर मूर्ति आएगी, यहाँ पर छः महीने मूर्ति यहाँ पर रहती है, माता जी की मूर्ति। नमामि यमुना माम सकल सिद्धि हेतुम मुदा मुरारी पद पंकज स्रद मंदरेणुस्तटाम तटस्थ नवकानना प्रकट मोद पुष्पम मुना सुरासुर सुपूजितो स्मर्पितु श्रियं बिभ्रतम।
শীতকালে ছ মাস উপর থেকে নেমে এসে যমুনা মা এই স্থানে পূজিত হন। যমুনা মায়ের ডান দিকে রয়েছে গণেশ ভগবান আর নিচে রয়েছে সূর্য দেবতার মূর্তি। এই স্থানকে তাই যমুনা মায়ের শীতকালীন আবাসন বলা হয়ে থাকে।
এই মন্দিরে ঢুকতেই ডান দিকে রয়েছে হোমকুণ্ড। তা চলুন আমরা এই যমুনা মায়ের মন্দিরটা একটু পরিক্রমা করে আসি।
জানকিচট্টির এই যমুনা মায়ের শীতকালীন আবাসনের মন্দিরের ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। আপনাদের এই ছোট্ট একটি কমেন্ট আমাকে পৌঁছে দেয় এরকম আরও নতুন তীর্থক্ষেত্র এবং এরকম আরও নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ জুগিয়ে থাকে। যমুনা মায়ের মন্দির পরিক্রমা করার পর যমুনা মাকে এসে প্রণাম জানালাম। এরপর অনেকক্ষণ এই মন্দিরে বসে কাটিয়েছি। এখানে সারাদিনের যে ক্লান্তি এখানে এসে যেন কোথায় দূর হয়ে গেল। এখানে আছে এক অনাবিল শান্তি, স্বর্গীয় অনুভূতি। যমুনা মায়ের গর্ভগৃহের ঘি দিয়ে জ্বালানো এই প্রদীপটি সারা বছর দিনরাত চব্বিশ ঘন্টাই জ্বলতে থাকে। এরপর মন্দিরের এই আশপাশের অপরূপ সৌন্দর্য প্রকৃতিকে উপলব্ধি করলাম।
এখানে আছে এক অনাবিল শান্তি, শান্ত স্নিগ্ধ পরিবেশে এখানে না আসলে উপলব্ধি করা যায় না। সত্যি অপরূপ সুন্দর, সুন্দর থেকেও সুন্দরতম। নিচে বয়ে চলেছে মা যমুনা গঙ্গা, আর উপরে রয়েছে মা যমুনা মায়ের মন্দির। এখানকার পরিবেশ যতটাই সুন্দর, তার থেকেও আরও সুন্দর এই যমুনা মায়ের মন্দির। জানকী চট্টির এই যমুনা মায়ের শীতকালীন আবাসনের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। আপনাদের এই কমেন্ট আমাকে আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ জুগিয়ে থাকে। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী পর্বে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী পর্বে দেখতে পারবেন যমুনা মায়ের মন্দিরে হেঁটে ওঠার অভিজ্ঞতার ভিডিও।